স্বাগতম ইন্ডুস নিউজ ক্রাইম রিপোর্টে। আজ আমরা এমন একটি সত্যের মুখোমুখি দাঁড়াবো যা কাঁপিয়ে দিয়েছে বিবেকের ভিত্তি। একই দেশ, একই আইন, কিন্তু অপরাধী যখন ভিন্ন ধর্মের, তখন কি পাল্টে যায় বিচারের মাপকাঠি? একই দিনে দুটি ঘটনা, অপরাধের ধরন এক, ধর্ম অবমাননা, কিন্তু ফলাফল আকাশ পাতাল ব্যবধান। কেন এক যাত্রায় দুই ফল? দেখুন আমাদের বিশেষ প্রতিবেদনে। ঘটনা এক, স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। অভিযোগ, মহানবী সা কে নিয়ে কটূক্তি। অভিযুক্ত একজন মুসলিম শিক্ষার্থী। প্রশাসন কি করল? তাকে বিশ্ববিদ্যালয় থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হলো। ব্যাস, এটুকুই। ঘটনা দুই, স্থান দেশের অন্য এক প্রান্ত। অভিযোগ, পবিত্র কোরআন অবমাননা। অভিযুক্ত একজন হিন্দু তরুণ। ফলাফল, মুহূর্তের মধ্যে হাজির প্রশাসন, সোজা হাতে হাতকড়া এবং পুলিশি হেফাজতে। দর্শক লক্ষ্য করুন, দুজনেই দোষী, দুজনেই ধর্ম অবমাননা করেছেন, কিন্তু একজনের শাস্তি শুধুই প্রাতিষ্ঠানিক বহিষ্কার, আর অন্যজন হিন্দু বলে তাকে পোহাতে হচ্ছে পুলিশি রিমান্ড আর জেলের ঘানি। কেন এই দ্বিমুখী আচরণ? প্রশ্নটা এখন আর চাপা থাকছে না। অল্প সংখ্যক সম্প্রদায়ের বুকের ভেতর জমে থাকা ক্ষোভ আজ আগ্নেয়গিরির মতো ফেটে পড়ছে। তারা প্রশ্ন তুলছেন, বাংলাদেশের আইন কি শুধু হিন্দুদের শায়েস্তা করার জন্য তৈরি হয়েছে? যখন কোনো হিন্দু ধর্মের মানুষ অন্যায় করে, তখন প্রশাসনের গতি যেন রকেটের চেয়েও দ্রুত হয়ে যায়, কিন্তু অন্য ধর্মের কেউ একই কাজ করলে প্রশাসন কেন নীরব দর্শকের ভূমিকা পালন করে? নাকি প্রশাসন শুধু সংখ্যাগুরুদের ট্যাক্সের টাকায় চলে? সংখ্যালঘুরা কি এদেশের নাগরিক নয়? তারা কি ট্যাক্স দেয় না? নির্যাতন, নিপীড়ন আর বৈষম্য, এটাই কি তবে সংখ্যালঘুদের ললাট লিখন? বিধর্মী তকমা লাগিয়ে আর কতকাল চলবে এই প্রশাসনিক প্রহসন? ভুক্তভোগীরা বলছেন এই বিচার ব্যবস্থা একচোখা। ধিক্কার জানাচ্ছেন তারা এমন আইন ব্যবস্থাকে যেখানে অপরাধের চেয়ে অপরাধীর নাম আর ধর্ম পরিচয় হয়ে ওঠে মুখ্য। একজন বহিষ্কৃত হয়ে মুক্ত বাতাসে, আরেকজন কারাগারে ধুঁকছে। অপরাধ এক হলো, শাস্তি কেন দুই? প্রশাসন কি পারবে এই কেনর উত্তর দিতে? নাকি ধর্মীয় পরিচয়ের আড়ালে এভাবেই চাপা পড়ে যাবে ন্যায় বিচার? আমরা উত্তর খুঁজছি, চোখ রাখুন আমাদের পর্দায়।